আসসালামু আলাইকুম। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি হয়তো প্রবাসে বসে চিন্তা ভাবনা করতেছেন যে একটা মনের মতো গ্রিল এবং উইন্ডো লাগাবেন, কিন্তু এই মনের মতন গ্রিল এবং উইন্ডো লাগাতে গিয়ে আপনাদের সিদ্ধান্তটা অবশ্য একটু ভুল হয়ে যায়। এই সিদ্ধান্তটা ভুল হওয়ার কারণে অবশ্য টাকা পয়সা অনেকগুলো আপনাদেরকে ব্যয়বহুল হয়ে যায়। তাই অবশ্য নিচতলায় যারা আপনারা এরকম উইন্ডো প্লাস গ্রিল লাগাতে চাচ্ছেন, নিচতলায় আমার মতে অবশ্য এখানে থাই না দিয়ে এই উইন্ডো প্লাস গ্রিলগুলো দেওয়া বেটার হয়, কারণ সিকিউরিটির একটা বিষয় আছে। এখানে অবশ্য মোটা মানে শীট দেওয়া আছে, 1 ইঞ্চি বিএসআরএম অ্যাঙ্গেলের ফ্রেম দিয়েছি, মার্শাল্লাহ half by half SS box pipe দিয়ে কাজগুলো করে ফেলছি। এগুলো অবশ্য বিভিন্ন কালারের হয়ে থাকে। এখানে মাপ দেওয়া আছে প্রস্থ 5 ফিট, উচ্চতা 4.5 ফিট, মোট 22.5 স্কোয়ার ফিটের এই উইন্ডো প্লাস গ্রিলগুলো আমরা রেডি করে ফেলছি। তো প্রতি স্কোয়ার ফিট 550 টাকা ভাবে নিতেছি আমরা, সম্পূর্ণ ক্লিয়ার সহকারে। 550 টাকা প্রতি স্কোয়ার ফিট হলে 12,500 টাকা দাম আসবে একটি উইন্ডো প্লাস গ্রিল। তাই আমাদের প্রোডাক্ট অবশ্য সারা বাংলাদেশের কুরিয়ারে মালগুলো পাঠানো হয়, সম্পূর্ণ প্যাকেটিং করে দেন আমরা মালগুলো পাঠিয়ে থাকি। ডেলিভারি সিস্টেম আনুমানিক 20% টাকা বা 10% টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টগুলো রেডি করার পর আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ারে মালগুলো পাঠিয়ে দেবো। আর মূলত অবশ্য 10টির অধিক হলে সারা বাংলাদেশে অবশ্য কুরিয়ার খরচা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে দিয়ে থাকি। এটি হলো মূলত সিস্টেম। তাই সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।